আসসালামু আলাইকুম। আজকে অন্যরকম একটা রেসিপি, হেলদি বলা চলে, হেলদি একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। অবশ্যই ভালো লাগবে আশা করি। তো ভালো লাগলে অবশ্যই একটা হচ্ছে লাইক এবং কমেন্টস করে যাবেন। আর আপনাদের একটা লাইক কিন্তু আমার জন্য অনেক বড় হচ্ছে পাওয়া। তো এখানে আমি হচ্ছে বিটরুট নিয়েছি, আমরা সকলে হচ্ছে এই বিটরুট কিন্তু চিনি। তো বিটরুট নিয়েছি, আমি একটাই নিয়েছি, যার যে যতটুকু হচ্ছে প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। তো আমি একটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ভালোভাবে ছুলিয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এখন এটা আমি হচ্ছে ধুয়ে তারপরে হচ্ছে কেটে নিব কুচি কুচি করে হচ্ছে একটা গ্রেটার দিয়ে, বা কেউ চাইলে কিন্তু হচ্ছে এটা বটি দিয়েও করে নিতে পারেন। তো আমি এরকম হচ্ছে একটা গ্রেটার দিয়ে এই ছোটো অংশটা দিয়ে করে নিয়েছি, বড় অংশটা দিয়ে কিন্তু না, এই ছোটো অংশ দিয়ে করে নেবেন, তাহলে সুন্দর চিকন চিকন হয়ে আসবে। তো হচ্ছে সেটা ভালো হবে, ইয়া ভেজে নিতেও ভালো হবে। তো আমি এরকমভাবে করে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী করে নিতে পারেন। তো এখানে আমি হচ্ছে একটা পেঁয়াজ কলি, রসুন কোয়া, পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা মরিচ, ধনিয়া পাতা নিয়েছি। ঝাল যার যার প্রয়োজন অনুযায়ী দিবেন, ইচ্ছা অনুযায়ী। যেহেতু আমার বাচ্চা, আমি যেটাই করি না কেন সেটা কিন্তু আমার বাচ্চাকে অবশ্যই দিই। তো সেক্ষেত্রে আমার মাথায় থাকে যে আমাকে ঝালটা কম দিতে হবে, বাচ্চা খাবে, বাচ্চা খেলে কিন্তু হচ্ছে ঝাল বেশি খেতে পারবে না। তো যার বাচ্চা যেভাবে বা যার বাসায় যেভাবে ঝাল খান সেই অনুযায়ী দিবেন। তো সবগুলো আমি হচ্ছে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন এখানে আমি হচ্ছে তিনটা ডিম নিয়েছি। ডিম তিনটা হচ্ছে আমি এখন হচ্ছে ভেঙে নিব। আর এখান থেকে হচ্ছে কুসুমগুলো আমি আলাদা করে নিব, আর হচ্ছে এক সাইডে অন্য একটা বাটিতে রেখে দিব, আর বাকি সাদা যে অংশটা সেটা এক পাশে রেখে দিব। তো এখন আমি হচ্ছে যে মশলাগুলো, যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, এগুলো কেটে রেখেছিলাম, সেগুলো হচ্ছে এই বিটরুটের মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি ওটস। এটা কিন্তু একদম হেলদি একটা হচ্ছে নাস্তা হবে, মানে যে বাচ্চাকে বা বড়রা যেই খাই না কেন হচ্ছে খুবই হেলদি একটা নাস্তা হবে। তো এখান থেকে আমি যে ডিমের সাদা অংশটা, সেখান থেকে অল্প কিছুটা সাদা অংশ আমি দিয়ে দেবো, পুরোটা কিন্তু লাগবে না। পুরোটা দিলে আবার দেখা যাবে যে নরম হয়ে যাবে, তখন হচ্ছে করে নাস্তাটা করে নিতে অসুবিধা হবে। তো এর জন্য আমি অল্প করে দিয়ে নিয়ে তারপরে সবগুলো দিয়ে হচ্ছে মাখিয়ে নিব। এখানে কিন্তু আমি আর কোনো কিছু ব্যবহার করিনি, শুধু লবণ আর ওই যে যেগুলো হচ্ছে আমি আপনাকে আপনাদের দেখাইছি যে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, এগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
তো এখন আমি একটা প্যানের মধ্যে বাটার দিয়ে দিচ্ছি। কেউ চাইলে কিন্তু এখানে হচ্ছে তেল দিয়েও করে নিতে পারেন। তো হচ্ছে বাটারটা দিলে কিন্তু খুব সুন্দর একটা মানে স্মেল আসে, খেতেও ভালো লাগে, টেস্ট অন্যরকম হয়। তো এখন আমি এই যে অল্প অল্প করে নিয়ে তারপরে এরকম সুন্দর করে যে যেরকম করে নিতে পারেন, যার যেরকম ইচ্ছে সেরকম কিন্তু করে নিতে পারেন। তো এখন এর উপরে কুসুমটা বসিয়ে দিচ্ছি। আমি তিনটা এরকম হচ্ছে বড় বড় সাইজের ইয়া করে নিয়েছি। তা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোটো ছোটো শেপেও কিন্তু করে নিতে পারেন, বা কুসুমটা কিন্তু এর সাথে মিলিয়েও দিতে পারেন, তাতেও সমস্যা নাই। এখন এর উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি হালকা। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে একদম লো আঁচে রেখে দিয়েছি, যাতে হচ্ছে সুন্দরভাবে হয়ে যায়। আমি কিন্তু ওই পাশ উল্টিয়ে দিব না, দেখুন না উল্টিয়ে দিয়েই কতটা সুন্দর হয়ে গিয়েছে, একদম কিন্তু ভেতর পর্যন্ত হয়ে গেছে। বা হচ্ছে ও পাশে যে পুড়ে যাবে সেটাও কিন্তু পুড়ে নাই, পুড়ে যায়নি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর হচ্ছে এখন আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে তারপরে এই যে আপনাদের সামনে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, খেতেও যেমন হচ্ছে মজা হয়েছে, আর এটা কিন্তু অনেক আসলে সত্যি বলতে হেলদি একটা হচ্ছে নাস্তা রেসিপি। আপনার বাচ্চার টিফিনে বা যে কোনো সময় আপনি হচ্ছে বিকেলে যে কোনো সময় কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। মাশাআল্লাহ, খেতেও খুব ভালো হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি কিছুটা অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করে যাবেন, আর আমার পাশে থাকবেন। Thank you.